ঠিক মতন ডিম বাচ্চা করার জন্য কেমন কবুতর লাগবে? তো জোড়া জোড়া বাচ্চা তুলবে, বাচ্চাদেরকে ঠিকঠাক মতন খাওয়াবে, হেলদি বানাবে, এটা কীরকম কবুতর দেখে চিনবো বা কি কবুতর কিনলে এরকম মানে ডিম বাচ্চা করবে? তো আমার হাতে এক জোড়া বাচ্চা দেখতেছেন, আর বাচ্চাগুলো এখনও খাওয়ায় নাই, যেহেতু আমি সকাল ছয়টার সময় ভিডিওটা করতেছি। ঠিক আছে, বাচ্চাটা আমি রেখে আপনি আপনাদেরকে ক্লিয়ার করি। এক ভাই আমাকে কমেন্ট করেছিল যে শান্ত ভাই, আহ কি কবুতর বা কি মাদি কবুতর মানে এমন নিলে যে ডিম বাচ্চা ঠিক মতন করবে। তো ভাই আসলে মাদি কবুতর নিলে হবে না, আসলে আমাদের পেয়ার নিতে হবে। এক সময় আহ এটা একটু পরেই বলি, তো যাই হোক আমি এক সময় বলি, যেহেতু কথাটা তুলছি। এক সময় যখন ছোটোবেলায় আমি কবুতর পালতাম দু হাজার আট বা দশের দিক দিয়ে, ঠিক আছে, ওই সময় আমার কাছে কবুতর মানে ভালো ডিম বাচ্চা করার জন্য একটা কবুতর মনে হতো যে পিওর কবুতর। আমরা ওই সময় এই জিনিসটা বুঝতাম যে পিওর কবুতর, পিওর কবুতর বলতে গেলে মানে স্বামী স্ত্রীর মায়া মহব্বত অনেক বেশি থাকে, মানে দুইজন দুইজনকে খুব ভালোবাসে, এমন কবুতর পেয়ার মিলালে কবুতরের ডিম বাচ্চা জোড়ায় জোড়ায় হবে, ডিম বাচ্চা অনেক বেশি হবে, এইরকমটা। বর্তমানে মাইন্ড অন্যরকম। তো যাই হোক আমি একটু শেয়ার করি। তো কবুতর প্রথমত কিনতে হবে কি কবুতর দেখে, কি দেখে বুঝবেন যে এই বাচ্চাটা মানে কবুতরটা ডিম বাচ্চা ভালো করবে। তো প্রথমত দেখেন সিনাটা চড়া থাকতে হবে, একটা সেক্সি সেক্সি একটা ভাব থাকতে হবে, সিনাটা চড়া থাকতে হবে। আমি কবুতরটা ছেড়েও দেখাবো। তো এটা আমার একটা নর কবুতর, সিনাটা চড়া থাকতে হবে। আমি ছেড়ে দেখাই, এই যে দেখেন, একটু ভালো করে ফোকাস করো, সিনাটা দেখছেন কত সুন্দর চড়া, মানে একটা সেক্সি সেক্সি একটা ভাব আছে। এইসব কবুতর বা একটা মোটা কবুতর এইরকম মানে খাবার ডিম বাচ্চা একটু ভালো করে। তো এদিকে দেখো, এদিকে দেখেন মাদিটা, এই যে মাদি, এই মাদিটাও কিন্তু অনেকটা ওইরকম মানে নরের মতনই, যে একটু হেলদি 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 একটা ভাব। এই হলো আমার মাদি, এইটাও সেম মানে একটা ভাব। কবুতর কখনো ধরা হয় না আমার, এই ভিডিও যখন করি এই সময় ধরা হয়। এটারও দেখেন সিনাটা চড়া, এই সিনাটা একটু চড়া থাকতে হবে, এইভাবে কিছুটা এইরকম ভাবে থাকতে হবে, ঠিক আছে? কেউ মাইন্ড করবেন না, আমি ভিডিওতে দেখালাম, মানে এইভাবে একটা ভাব থাকতে হবে। যখন এই কবুতর এরকম সিনাটা চড়া থাকবে, একটু বড় থাকবে, থুলিটা খাবারের থুলিটা বড় থাকবে, ওই কবুতরগুলো নিঃসন্দেহে বাচ্চাদেরকে ভালো খাওয়ায়। আর আরেকটা বিষয় যেটা বলছি, অবশ্যই পিওর যেটা আমরা বলি, মানে এটা ছোটবেলার বিষয়, এখন যেটা বলতেছি যে স্বামী স্ত্রী মানে মিল মহব্বত যাতে ভালো থাকে এমন কবুতর দেখে নিতে হবে, যেই কবুতর ডাকে বেশি, নরটা ডাকে বেশি, মাদিটাও ডাকে বেশি, বা মাদিটাও হচ্ছে গিয়ে নরের সাথে মিল মনে হয়, তো এইরকম কবুতর আপনি বের করে আপনি পেয়ার দেন, দেখবেন যে ডিম বাচ্চা করবে। আমি কবুতরটা ছাড়ি, দেখেন এই যে আমার মাদিটা দেখেন, ও কিন্তু মনে করেন যে মাশাআল্লাহ অনেক সুন্দর, বুক চড়া চড়া, বুক চড়া চড়া, এই হলো আর কি।
তো এরকম দেখে কিনবেন, ইনশাল্লাহ কবুতর আপনার ডিম বাচ্চা ভালো করবে, গ্রোথ হবে। চিকন চাকন সুন্দর দেখে কিনলেই হবে না, আপনার কবুতর কোয়ালিটি বুঝে আপনার নিতে হবে। তো এই ছিল ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, একটি লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে জানাবেন সামনে আপনাদের জন্য কোন ধরনের ভিডিও আমি নিয়ে আসবো।